নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কাছে দুখানা এক জোড়া শালিক পাখি আছে। তো ছেলে পাখি মেয়ে পাখি, এটার মধ্যে এটা মেয়ে পাখি, এটা মেয়ে পাখি, ওটা ছেলে পাখি। ছেলে পাখি আর মেয়ে পাখি দুটোর মধ্যে তফাৎ হচ্ছে বড় ছোট সাইজের, বড় ছোট। আর হচ্ছে এদেরকে ট্যাম করাবেন কি করে? দেখুন, এদের যে খাঁচার ভেতরে যে খাবারটা দেওয়া আছে, সবসময় খাবারটা দিয়ে রাখবেন না। যখন ওরা খিদে পাবে আর ওরা নিজে থেকে ডাকবে, ছটফট করবে, তখন ওদেরকে খেতে দেবেন। আর এরা একটু বড় হলেই দেখবেন কামড়াতে শিখছে। দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন কামড়াতে শিখছে। তো এরা কামড়াতে শিখছে, পরে আস্তে আস্তে এরাই জোরে জোরে কামড়াতে শুরু করবে। তো আপনারা অনেকজন কমেন্ট করেছেন যে আমার পাখি খুব কামড়ায়। তো তাদের ক্ষেত্রে বলি, যাদের পাখি খুব কামড়ায় তাদেরকে পাখিটিকে পোষ মানাতে হবে ভালো করে, তারপরে ও নিজে থেকেই আপনাকে আর কামড়াবে না। যারা দেখবেন পাখিটি গায়ে হাত দিতে গেলে ভয় পায়, সরে যায়, দেখছেন সরে যাচ্ছে, তো সেক্ষেত্রে পাখিগুলো আপনাকে ঠিক করে চেনেনি, সেই জন্য আপনাকে কামড়াতে চায়। তো যেই সব পাখিগুলো দেখবেন ট্যাম পাখি, মানে ট্যাম পাখি একদম পোষ মানা পাখি, সেই পাখিগুলো কামড়ায় না কখনো। তো আপনার পাখিকে যখনই কোনো কারণে আপনি ধরুন জোর করে ধরতে যাচ্ছেন, বা আপনার পাখিকে ধরুন জোর করে ধরেছেন, বা ধরুন আপনার পাখিকে আপনার পাখিকে জোর করে ধরার পরে ধরুন ওর লেগেছে বা কোনো জায়গায় ও ইচ্ছা করে করছেন আপনি, তো সেই ক্ষেত্রে পাখিটি রেগে যায়। রেগে গেলে আপনার কাছে আসতে চাইবে না, আর তখন থেকে আপনার পাখি আপনাকে কামড়াতে শুরু করবে। তো দেখতে পাচ্ছেন। আর এদেরকে কথা শেখাবেন কি করে সেটার ভিডিও আনবো। তো এদেরকে কি ওষুধ দেবেন, ধরুন পায়ে লেগেছে, সেটার ক্ষেত্রে কী ওষুধ দেবেন, সেই ওষুধটা একজন কমেন্ট করেছিলেন। তো দেখতে পাচ্ছেন এদের পায়ের এই আঙুলগুলো বড্ড ছোট আর সরু। তো সেক্ষেত্রে আপনার পায়ের মধ্যে যদি লেগে থাকে তাহলে মানুষের লাগানো যে ভলিনি বা যে ওষুধ আছে সেই ওষুধটা আস্তে করে এখানে দিয়ে দিতে পারেন। আর না হলে আরেকটা উপায়, চুন আর হলুদ গরম করে ওর ওই জায়গাটায় দিতে পারেন, ওতে কোনো ক্ষতি হবে না। আর পাখিটি যদি ঠোঁট লাগিয়ে কামড়িয়ে খায়ও তাতেও কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রে যদি কমে যায় তো ঠিক আছে, আর না হলে ওই পাখিদের ব্যথার ওষুধ আলাদা করে পাওয়া যায়, সেটা নিয়ে এসে লাগাতে পারেন। সেটার জন্য আমরা প্লে লিস্টে যান, গেলে ওখানে পাখি মেডিসিনের ওখানটায় রয়েছে পাখিকে কী ওষুধ কোন ওষুধ কী কাজে লাগে। একে ধরুন মেচ দিচ্ছি, এ মেচ খাবে না, মেচ দিচ্ছি মেচ খাবে না, কিন্তু অন্য কিছু খাবার দিলে তবে ও খাবে, তো সেই জন্য খেতে চাইছে না।
আয় আয় আয়। একে যদি জোর করে ধরা হয় বলে এ রেগে যায়, রেগে গেলে আস্তে আস্তে পাখিটি কামড়াতে শুরু করে। একে জোর করে চান করাবেন না, জোর করে ধরবেন না, তো সেক্ষেত্রে আপনার পাখিটি রেগে যেতে পারে।